Good evening friends, তো আবার সন্ধ্যে থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তারপর থেকে সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে এই জাস্ট দিলাম, মানে শঙ্খটা বাজিয়ে রেখে প্রণাম করে আমি ফোনটা নিয়ে আসলাম চার্জের থেকে, ফোনটা চার্জে ছিল। তো দেখো সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আর এখন বেজে গেছে কটা দেখো, এখন বেজে গেছে ছটা পনেরো, দু তিন মিনিট মতো, ওই তিন চার মিনিট মতো আর কি ফার্স্ট আছে এই ঘড়িটা। আর এখন ওদের ম্যাম পড়াতে এসেছে, যেহেতু কালকে গোপালের কম্পিউটার এক্সাম আছে তার জন্য পড়াতে এসেছে। তো এখন আমি যাব ওদের ম্যামকে চা করে দেবো, আর তারপরে আমি একটু চা খাবো। কেমন যেন একটু আগে এমন কাশি উঠলো, গলা খুসখুস করছে, গলাটা ভেঙে ভেঙে গেছে, কেমন একটা লাগছে। তো আমি একটু চা খেয়ে নিই। আর আজকে একটু লাইভে আসার ইচ্ছা আছে সাড়ে আটটার দিকে, তো অনেক শাড়ি আনা হয়েছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মানে শাড়িটা লাইভেই দেখাবো, দেখাই যে কী কী শাড়ি আনা হয়েছে, কিছু তোমাদের দেখাই চলো। আর এখানে বাইরের লাইটটা না জ্বলছে না, এই যে অন্ধকার। আজকে মোমবাতি দিয়েছি তুলসীতলায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সাথে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম সন্ধ্যাবেলা রুটিন থেকে। মানে সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, পরের দিন পর্যন্ত কন্টিনিউ করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওতে আমার সাথে থেকো। আজকে ভিডিওতে তোমাদের অনেক কিছু কথা শেয়ার করেছি, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। তো দেখো এখানে কিছু বিস্কিট খাবার দাবার এনেছিল, তো যেগুলো ঘরে একদম বাড়ন্ত ছিল সেগুলো এখন গুছিয়ে নেব। আর ম্যাগিটা এনেছে অনেক দিন পর বলতে গেলে, হঠাৎ করে এই কদিন হলো দুদিন হলো আর কি গোপাল মিষ্ট একটু ম্যাগি খেতে চাইছিল, সেজন্যই ম্যাগিটা আনা। নাহলে কিন্তু ম্যাগিটা আমাদের ঘরে সেরকম আনা হয় না, ওই পাস্তাটাই বেশি আনা হয়, চাউটা মাঝে মাঝে আনা হয়, আর বাকি ম্যাগি খুব কম। তো এখানে এই যে কি রাখবো ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম যে না গোটা প্যাকেটগুলো রাখি, ম্যাগিটার ঘাড় মটকে দিলাম, দিয়ে সেট হয়ে গেল। এবারে ঢাকাটা লাগিয়ে দেবো। আর আরেকটা চকলেট বিস্কিটের প্যাকেট এনেছে, দেখো পাশে রয়েছে, ওটা থেকে অলরেডি খুলে খাওয়া হয়েছে, তবে ওটা যেহেতু আমি এটা হচ্ছে ফ্রিজে রাখি তার জন্য এটা এখানে রাখলাম না, ফ্রিজে রেখে দেবো। এখান থেকে সন্ধ্যাবেলা ওরা চাইলো দিলাম সিলটা খুলে। আর চিনির প্যাকেটটা ফ্রিতে পাওয়া, যেহেতু ওটা মোর মার্কেটে কাট করা আছে তার জন্য চিনি ফ্রিতে পাওয়া যায়। আর তো চলো এখানে লিকার চা বিস্কিট নিলাম, আমি আর মা এখন চা খাচ্ছি, ওদিকে মা বসে আছে। আর যেহেতু নেক্সট ডে ওদের এক্সাম আছে তার জন্য ওদের ম্যাম পড়াতে এসেছে, পড়াচ্ছে, তো ও চা দিয়ে দিয়েছি।
সো ফ্রেন্ডস, এখন বেজে গেছে রাত্রি প্রায় পৌনে দশটা। তো আমি এইমাত্র লাইভ শেষ করলাম, তো এখন ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, অনেক রাত হয়ে গেল। আর কি কি শাড়ি দেখালাম তোমরা লাইভটা দেখে নিও অবশ্য করেই। তো দেখো এখানে সব রয়েছে, এগুলো সব ভাঁজ করবো আমি। তো বন্ধুরা এখন এই বসলাম, গোপালকে একটু পড়াই, আর সাথে এই যে এগুলোকে প্যাক করব। এই যে দেখতে পাচ্ছ এই শাড়িগুলো সব আজকে কিছু অর্ডার, কী কী অর্ডার হয়েছে আমি কিছুই জানি না, সব আমার হাজব্যান্ডের ও বাড়িতে আসলে সব জানতে পারবো। তো সেগুলো ওখান থেকে দেখে তারপরে আমি যা করার করব। এখন শুধু আমাকে এগুলো ভাঁজ করেছি, ভাঁজটা আগেই করে রেখেছি, আর তারপরে এখন ওই প্যাকেটগুলোতে ঢুকিয়ে রেখে দেবো। তারপরে ও আসুক বাড়িতে, তারপরে কি অর্ডার এসছে না এসছে সব দেখে তারপরে প্যাক করবো। সে রাত হলে রাত, রাত কাজ। আর এই দেখো গোপালকে এখন একটু পড়াবো, কম্পিউটারটা একটু পড়িয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমানোর আগে একটু পড়িয়ে দিই, খেয়েই তো আর ঘুমোতে পারে, খেয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা আগে খেয়েছে, এইমাত্র আমি খেয়ে আসলাম, দুটো রুটি খেয়েছি আর কিচ্ছু না।
আমার তো দাঁতটা নড়ছে এখন।
গোপালের দাঁত নড়ছে তাই বলছে। তো চলো আমি আমার কাজগুলো করি। যারা যারা আমার লাইভ দেখোনি দেখে নাও। এই যে খুব বেশি শাড়ি না, এ দেখো এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে কাতান শাড়ি, কাতান সিল্ক, আর এটা হচ্ছে জাল কাতান ভারী, এটা হচ্ছে দামি শাড়ি। মানে এটার দাম একরকম, এটার দাম একরকম। জানি না তোমরা যখন এই ভিডিওটা দেখবে কি থাকবে না থাকবে সেটা আমি জানি না, তোমাদের তবু একটু দেখাচ্ছি। তোমরা জানো যে আমি কি কি শাড়ি রাখছি, যারা হয়তো আমার লাইভ দেখোনি তাদের জন্য। এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা আমি তোমাদের দেখাতে পারলাম না, তোমরা আমার লাইভটা প্লিজ দেখো, কারণ এই শাড়িগুলো ভাঁজ করা খুব মুশকিল হয়ে যায়।
দাঁতটা এখনো বললো না।
ঠিক আছে, এটা হচ্ছে, এটার দামটা অনেক বেশি। হ্যাঁ করে দাও মা, করে দাও, আমি আসছি। ঠিক আছে, তো এই একটা, আর প্যাকেটে পড়বো। আর এই যে একটা, এটা একটু কম প্রাইসের মধ্যে। তোমরা প্লিজ আমার লাইভটা দেখো, সব জানতে পেরে যাবে ডিটেলটা। আমি এখানে আর বেশি বললাম না, অনেকে আবার অপছন্দ করতে পারো যে ব্লগের মধ্যেও আমি বিজনেস করে সব দেখাচ্ছি। এই যে মা দুর্গার মুখ দেওয়া শাড়ি যদি কেউ নিতে চাও, এই যে মা দুর্গার মুখ দেওয়া শাড়ি আছে, খাদি শাড়ি, খুব সুন্দর। তোমরা আমার লাইভটা দেখে বুক করো। এই যে এখানে একটা আছে এরকম, এটা আলাদা, এটা খাদি না, কিন্তু এটাও হ্যান্ডলুমের ভালো শাড়ি, কটনের ওপরে। এই যে এগুলো আছে, শিউলি ফুল আছে, এই যে আরেকটা কপার জামদানি, কপার সফট জামদানি, এটা আরেকটা আছে। প্রাইস ডিটেলস যা কিছু জানতে হলে আমার লাইভটা দেখতে হবে, বা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলেও হবে বা লাইভটা দেখলেও হবে। তো দেখো এই হচ্ছে। আর এই শাড়িটা হচ্ছে অপূর্ব একটা ইউনিক শাড়ি, এটার প্রাইসটা একটু বেশি। তো এগুলো ইউনিক শাড়ি, এগুলো তো মানে কি বলবো, হাতের কাজ করা, সুন্দর করে আঁকা, দেখতেই পাচ্ছ একদম হাতে আঁকা আর কি। তো এগুলো খুব সুন্দর শাড়িটি, এটার ইউনিক শাড়ি, মানে দেখলে একদম সবাই তাকিয়ে, মানে পরলে একদম সবাই তাকিয়ে থাকবে এরকম শাড়িটার ডিজাইনটা অপূর্ব। তোমরা অবশ্যই আমার লাইভটা দেখলে জানতে পারবে শাড়িটা কেমন দেখতে, পুরোটা ডিটেলস। হ্যাঁ বাবু, তো লাইভ দেখবো, আচ্ছা দেখো।
আমি দেখবো তোমার লাইফ।
তো যাই হোক, এখন আর সময় নষ্ট করলাম না তোমাদের, চলো আমি এগুলো এখন ঠিক করে রাখি। তো যাই হোক, তোমাদেরকে এখানেও ব্লগের মধ্যেও শাড়ি দেখিয়ে দিলাম। জানি অনেকে হয়তো আমার লাইভ দেখোনি বা জানো না, বা লাইভ হয়তো অনেকে দেখো না, তো সেই কারণেই ভাবলাম যে তাহলে ব্লগেও একটু যেহেতু শাড়িগুলো সামনে আসে, তো ভাবলাম আছে যেহেতু সেজন্য দেখিয়ে দিলাম।
ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে, দুপুরবেলা ঘুম হয়নি, ঘুমোতে পারিনি। তো এখন যাই হোক ওরাও ঘুমোবে। আর এই শাড়িগুলো এখন আমি গুছিয়ে রেখে দিই, তারপরে যা যা বুক হয়েছে সে আমি পরে দেখবো, যত রাতি হোক সে আমি ঠিকঠাক করে অ্যাড্রেস লিখে সে প্যাক করে রাখবো। তো আমাদের এখানে জল বন্যা ঠাকুর আশীর্বাদে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, কিন্তু জলের জল খুব বেড়েছে। মানে আমাদের গঙ্গার যে গঙ্গার ঘাট, গঙ্গার লেভেল মানে সিঁড়ি পুরো সব সিঁড়ি ডুবে গেছে। গঙ্গার মানে সিঁড়ির লেভেল ছাড়িয়ে এখন রাস্তার দিকে জল চলে এসছে, মানে পুরো পাড়টা মানে সিঁড়ি একটা আমার দেখা যাচ্ছে না, মানে জলটা চলে এসছে এদিকে। তো জল নাকি সমানে বাড়ছে, তো ভবিষ্যতে কি আছে জানি না এই কদিনের মধ্যে। চারিদিকে বন্যা পরিস্থিতি দেখেছি, খুব খারাপ অবস্থা। আমার এত খারাপ লাগছে, খারাপ লাগছে কি বলতো, যে পুজোটার সময় পুজোটার সময় যখন এরকম কিছু হয় না, সত্যি খুব খারাপ লাগে।
এই দিন ধরে।
যে পুজোর সময় সবাই আনন্দ করবে, সে যেখানকার মানুষই হোক না কেন, সবাই তো একটু আনন্দ করবে না পুজোর আগে, যেমনই হোক। যদিও এবছরটা যা গেল, যা ঘটনা ঘটলো সে আর বলার মতো না।
What is three plus six?
মধ্যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর বন্যা টন্যা যেখানে যা হয়েছে সব জল টল নেমে যাক।
Radhe Radhe.
আমি এখন ঘুমানোর ব্যবস্থা করিনি, চাদরটা পাল্টাবো, তারপরে
Radhe Krishna.
চাদরটা পাল্টাবো, তারপরে হচ্ছে মশারি খাটাবো, তো তারপরে ঠিক আছে। তো bye bye, Radhe Radhe. Good morning, welcome back to my channel Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, এখন বেজে গেছে অনেকটাই বেলা, এখন কটা বাজে? এখন মনে হয় প্রায় এগারোটার কাছে বাজে। তো এখন আমি বিছানা গোছাবো, বিছানা গোছানো হয়নি এই ঘরের। আর আজকে ঘর মোছাটা আমাকে করতে হলো না, আমার হাজব্যান্ড পুরো সবকটা ঘরের মপিংটা করে দিয়েছে। তো এই আর কি। আর শরীরটা আজকে আমার একদম ভালো নেই, এনার্জি নেই একদম। তো সেই কারণে ও বলছে আমি বাড়িতে আছি যখন, আমি স্নান করার আগে আমি করে দিচ্ছি, তো ওর জন্য করে দিল বলে আমি আর এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। রোজই তো শেয়ার করি, একই কাজ কি শেয়ার করবো। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি এসেছি এই ঘরটা একটু গুছিয়ে নিই, বিছানাপত্রটা গুছিয়ে বিছানাটা ঠিকঠাক করে রেখে তারপরে যাব, গিয়ে রান্না করব। অনেক বাসন ছিল, সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে, সেই বাসনগুলো সব মেজেছি, তারপরে চালটা ভেজালাম, সব করে রেডি করে রেখেছি। এখন গিয়ে শুধু রান্নাটা করব। রান্নাটা করলেই তারপরেই স্নান করতে যাব। স্নান সকালে একবার করেছি, আবার করব। এখন এই ঘরটা গুছিয়ে কিছু জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করে নিই, করে নিই তারপর রান্নাঘর যাব। আর রান্না কি করবো এখনও ঠিক জানি না, মোটামুটি একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি, তারপরে যাব। সবজি এখনও কিছু বানানো বাকি আছে, সবজি বানাবো, তারপরে রান্না করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আবার পরের দিন সকালবেলা থেকেই ব্লগটা কন্টিনিউ করছি। যদিও এটা আমি শুরু করেছিলাম একটা নতুন ব্লগ হিসেবে, কিন্তু যেহেতু আগের দিনে ভিডিওটা একদমই ছোট্ট ছিল, সেজন্য দেখলাম যে না, আজকের ভিডিওটা আগের দিনের ভিডিওর সাথে অ্যাড করে দিই, কারণ কষ্ট করে কোনো ভিডিও শ্যুট করার পরে না সেটা ডিলিট করতে বা সেটা নষ্ট করতে ইচ্ছে করে না। যেমন একটা রেসিপি আমি সেই কবে তুলে রেখে দিয়েছি, পাঁপড়ের কালিয়া, আজ পর্যন্ত কোনো ভিডিওতে আমি অ্যাড করতে পারলাম না। তো ভাবলাম কি আলাদা রেসিপি হিসেবে দেবো। তো আমার চ্যানেল তো ব্লগ চ্যানেল, তার মধ্যে যদি একটা রেসিপি দিয়ে দিই, শুধু রেসিপি, সেটা আদৌ কি চলবে? সেজন্য ভেবেই রেখেছি কোনো একটা ভিডিওর মধ্যে দেবো। তো সে আজও দিই কালও দিই, এই করতে করতে কতদিন হয়ে গেল ভিডিওটা আর আমার কাজে লাগানো হচ্ছে না। তো ভাবছি এক দুদিনের ব্লগের মধ্যে আমি দিয়ে দেবো। যেই ভিডিওটা দেখবো বেশি একটা বড় হয়নি, ছোটোর মধ্যে হয়েছে, বেশি একটা শ্যুট করা হয়নি, সেই ভিডিওর মধ্যে ওই রান্নাটা ঢুকিয়ে দেবো, মানে ওটা অ্যাড করে দেবো আর কি। তো এখানে দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নিলাম। যে চাদরটা তলায় পাতা থাকে সেটা রয়েছে, তার উপর দিয়ে যে চাদরটা দিনের বেলায় পাতিয়ে দিই সেটা পাতিয়ে দিলাম। আর অনেকেই এই চাদরটা না খুব প্রশংসা করেছো, তার জন্য thank you. সবাই বলেছো দিদি চাদরটা খুব সুন্দর, বেডশিটটা খুবই সুন্দর। হ্যাঁ অবশ্যই খুব সুন্দর, তবে হ্যাঁ এটা কিন্তু কটন না, তবে হ্যাঁ কটন না হলেও জিনিসটা খারাপ না, ভালো। কালারটাও ভীষণ ব্রাইট, আর কালারটা দেখে মনেই মানে বোঝাই যাচ্ছে কোনো দিনই নষ্ট হবে না, মানে রং ফেড হয়ে যায় না একদম কটনেরগুলো, সেরকমটা না। আর কমফোর্টেবল আছে, একেবারে বাজে না, যথেষ্টই ভালো, একদম দাম অনুযায়ী জিনিসটা অনেকটাই বেশি ভালো। তো এখানে এবারে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে বাসনপত্রগুলো সবার আগে গুছিয়ে নেব। আর এই বাসনগুলো আগের মানে মাজা বাসন আর কি, আগের দিন রাতের মাজা ছিল, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো যখনই রান্নাঘরে আসি তখনই দেখি বাস্কেট ভর্তি বাসন রয়েছে, জানি না কেন এই তো মানে খালি করে গুছিয়ে নিই, আবার দেখি ভর্তি হয়ে যায় কখন, মানে জানি না নাকি ওই সময়গুলোতেই আমার চোখটা যায় যে এখানে সব বাসনগুলো রয়েছে তুলতে হবে, ভগবানই জানে। এদিকে চালটা ভিজিয়ে আমি রেখে দিয়েছি। তো এখন আমি ওই ভাত ডাল এগুলো বসিয়ে দেবো। অনেকক্ষণ ধরে বকবক করছিলাম, তারপরে দেখলাম ভিডিওটা এডিট করতে করতে প্রায় অনেকক্ষণ বকবক করার পরে দেখি যে কিছুই রেকর্ড হয়নি, মানে আমার কোনো ভয়েসটাই অ্যাড হয়নি। তার কারণ হচ্ছে, কারণ আমার ফোনে কি বলতো, ফোনে যে খাপটা হয় না, সে খাপটা না খুললে অনেক সময় ভয়েস রেকর্ডিংয়ে অসুবিধা হয়। তো মাঝে মাঝে হয়, সেটা সবসময় যদিও না। যেমন এখন যে কথাগুলো আমি রেকর্ড করলাম এই পর্যন্ত কিন্তু খাপটা সমেতই রেকর্ড হয়েছিল, হঠাৎ করে দেখি এখন ভয়েস ওভার দিতে যাচ্ছি কোনো কিছুই রেকর্ড হয়নি, সব ফক্কা ফাঁকা। তারপরে তাড়াতাড়ি করে এখন ফোনের খাপটা খুলে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন দেখো তেল ঢেলে নিচ্ছি, এবারে রান্নার জন্য সবজিটা কেটে নেব। আর এদিকে দেখো ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি।
আর তেল ঢেলে নেওয়ার পরে যে প্যাকেটটা, ওটা কিন্তু আমি কাত করে রাখি, অনেকটা তেল কিন্তু চুইয়ে পড়ে, অনেকটা তেলই থাকে। আর তো হ্যাঁ, চলো দেখতে থাকো ভিডিওটা। কিছু কিছু মনের কথা যেগুলো হয়তো মনের মধ্যে ধামাচাপা দিয়ে রেখে দিই, প্রকাশ করি না, মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করতে না খুব ভালো লাগে, নিজেকে একটু হালকা লাগে। তো এরকম অনেকই হয় যে আমি হয়তো লাইভ করি, তোমরা অনেকেই আসো না বা হয়তো জানো না, বা অনেকে লাইভ দেখা পছন্দও করো না। যেমন আমি নিজেই কোনো দিনই লাইভ দেখা পছন্দ করতাম না, যতই ইউটিউবার কিছু ব্লগার দেখে আমার ভালো লাগতো, যাদের ব্লগ আমি দেখি, কিন্তু যখনই লাইভে আসতো আমি কোনো দিন লাইভে যেতাম না। হ্যাঁ, দু একজনের লাইভে কয়েকবার গেছিলাম তো, কিন্তু রেসপন্সটা যখন না পাওয়া যায়, যখন তারা মুখ বেছে রেসপন্স দেয়, যখন দেখে কোনো চ্যানেলের অধিকারিক, মানে কোনো চ্যানেল আছে ইউটিউবার, বা খুব ছোট ইউটিউবারও না, একেবারে বড়ও না, মাঝে মাঝে যারা ধরো ছোটোখাটো ইউটিউবার আমাদের মতো বলছি, তাদেরকে লোকে একটু কম পাত্তা দেয়। তো এটা আমি নিজের দিক দিয়ে বিচার করে বলছি, কারণ কি জানি তাদের কাছে কি মনে হয় যে তাদের কি কোনো কিছু ভাগ নিয়ে নেব, ভগবানই জানে। এই কথাগুলো আজকে বলতাম না, বহুদিন ফেস করার পরেই না কথাগুলো মনের মধ্যে জমে থাকে, তো তাই তোমাদের হয়তো কখনো কখনো বলে ফেলি। সব কিছু তো আর মানে ব্লগে বলা যায় না। এরকম অনেক কিছুই যারা আমরা অনেক কিছুই আছে যেগুলো আমরা হয়তো দেখতে পাচ্ছি চোখের সামনে, শুনছি, কিন্তু তার মধ্যেও না অনেক কিছু ফাঁক থাকে, সেগুলো কিন্তু যারা একদম আলটিমেটলি একদম মানে ক্লোজ যারা আছে, কাছ থেকে তাদেরকে দেখেছে, শুনছে বা ব্যবহার করছে বা তাদের কাছে গেছিলো, তারাই একমাত্র বলতে পারবে। তো এটাই হচ্ছে ধ্রুব সত্যি কথা। তো চলো এখানে আমি দেখো রান্না করছি, পটলটা আগে ভাজবো, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আমি ভাতটা এখন ফ্যানটা ঝরাবো, পটলটা ভেজে আলু দিয়ে পটল আলু তরকারি করবো। আর কি কি রান্না করছি চলো দেখতে থাকো। তবে হ্যাঁ, রেসিপি শেয়ার করার মতো সেরকম স্পেশাল কিছুই রান্না করছি না। বক বক করতে করতে এদিকে দেখলাম ভাতটা হয়ে গেছে, এবারে ফ্যানটা ঝরাবো। তো চলো ভিডিওটাতে, পুরো ভিডিওটাতে আমার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখানে উচ্ছে ভাজা হচ্ছে এখন, আর এখানে এই যে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এখানে পটলগুলো ভেজে রেখেছি, মানে পটলের তরকারি করব। এদিকে পনির নিয়ে এসছে, কিন্তু পনিরটা আমি এখন করব না, পনির রাতে করে নেবো। আর ওরা একটু বিরিয়ানি খেতে চেয়েছে, দেখি রাতের বেলা অন্য কিছু বানিয়ে দেবো। তো যাই হোক, পনিরটা এখন আর করবো না, পটল আলু তরকারি করি। আর এখন লাস্টে শুধু এখন ডালটা করা বাকি, ব্যাস তাহলেই হয়ে যায়। এদিকে তরকারিটা বসিয়ে ওদিকে ডাল বসিয়ে দেবো। আর এই যে ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, তুলে নিয়েছি, ভাতটাও ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এই যে পটলের তরকারি আলু, পটল তরকারিটাই করি, পনিরটা রাতের দিকে করে নেবো যদি দরকার হয়।
তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাক, পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ভীষণ গরম পড়েছে আজকে, ভীষণ গরম, মানে আমি ধরধর করে শুধু ঘামছি, আর কেমন একটা সেই জ্বালা জ্বালা গরম, একদম ভালো লাগছে না। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে ভেজেছি লবণ হলুদ দিয়ে। এবারে জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, টমেটো অর্ধেক দিয়েছি। গ্রেভিটা ভালো হওয়ার জন্য মেন টমেটোটা দেওয়া, আর আদা, কাঁচা লঙ্কা, জিরে এগুলো তো দিয়েছি। ভালো করে এবার কষালাম। আলু তো লাল লাল করে ভেজেই নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো, টমেটো বলছি কেন, পটলগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ডাল সেদ্ধটা আমি ইন্ডাকশানে বসিয়েছি, ডালটা পরে ফোড়ন দেবো। আমার এদিকে রান্না কমপ্লিট, শুধু ডালটায় ফোড়ন দেওয়া বাকি। আর এই যে বাটির মধ্যে ওই লবণ হলুদ ধোয়া জল, মানে জলটা এর মধ্যে নিয়েছি, এই শুদ্ধ জলটা দিয়ে দেবো। রান্নাটা হয়ে যায়, দিয়ে রাখি, এটা আস্তে আস্তে হোক। সুন্দর কালার এসছে দেখো, কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি। আর এরকম লাল লালের থেকে দেখবে গোল্ডেন কালারটা বেশি ভালো লাগে তরকারিতে, একদম হলুদ গোল্ডেন কালার। তো চলো তরকারিটা হোক, লাস্টে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে পটলের তরকারি ব্যাস নামিয়ে নেবো, একদম perfect।
Computer exam first class.
তাই ফার্স্ট ক্লাস হয়েছে,
হ্যাঁ
সব ইজি।
হ্যাঁ, সবই
চলো, কি ড্র করতে দিয়েছিল?
জাস্ট মেন পার্ট দিয়েছিল, যেমন কি স্পিকার, সিপিইউ, তারপর টেলিভিশন, একটাই আঁকতে দিয়েছিল, সিপিইউ এঁকেছে।
সিপিইউ
হুম, একদম নিউ মডেলের একটাই।
একটা না দুটো দেখেছো ভালো করে? ম্যামকে জিজ্ঞেস করেছো?
হ্যাঁ, বলছিল ওয়ান অনলি। দেখলাম তো সবার কপি। আবার আমি পুলিশ স্টেশন করে জয়েন করে এসেছি।
তো এই সময় স্কুল থেকে আসার পরে একটা প্রবলেম হয়, বাচ্চারা বাচ্চাদের খিদে পায়, তো কী খাবে? তো ও আমাকে বললো টু মিনিট নুডলস করে দাও, একটু ম্যাগি করে দাও। তো সাথে সাথে ম্যাগিটাই একমাত্র ঝটপট কয়েক মিনিটের মধ্যে হয়ে গেল। তো বহুদিন পর তার জন্য বানালাম। আর মিষ্টু আর গোপালকে দুজনাকে এখন একটু একটু ম্যাগি দিলাম। তো এখন ওরা এটা খেয়ে জল খাক, স্নান টান, মানে মিষ্টু তো স্নান হয়ে গেছে, তো তারপরে গোপাল কিছুক্ষণ পরে স্নান করবে। তো যাই হোক, এই সমস্ত কিছু করে তারপরে এখন বেজে গেছে দুপুর দুটো কুড়ি, এরকমই টাইমটা হবে, দুটো পনেরো কুড়ি এরকম। তো এখন না সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। তো আমাকে তোমাদের দাদা বললো আজকে ওদেরকে হাত দিয়ে খেতে দিয়ে দাও, তাহলে সবাই একসাথে খেতে পারবো।
তো সেজন্য ওদেরকেও বসিয়ে দিয়েছি, আর ওরা খেতে পছন্দও করে নিজে হাতে। তো ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খাওয়া হবে, তারপরে ডাল আছে, তরকারি আছে এরকম। আর ঘিটা নেওয়া হয়েছে আমাদেরই পাড়ার দোকান থেকে, খুব ভালো ঘিটা দেয়, তো অনেকটা পরিমাণ করে ঘি নিয়েছে তোমাদের দাদা। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা ভাবছি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে, আঠেরো মিনিটের ব্লগ হয়ে গেল খাওয়া দাওয়ার সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, রাধে রাধে।